দিয়ে দিতেছি, এখন খুলবো, বাকি টাকা আস্তে আস্তে যা পাইবো একটু যে পাইবেন তো আর কত টাকা দিয়ে দিবা, ঠিক আছে?
হ্যাঁ,
কথা ক্লিয়ার বুঝলাম না।
ঠিক আছে,
মানে যা পাইবো তারা সব অ্যাকাউন্টে দিয়ে দিব আস্তে আস্তে।
হ্যাঁ ঠিক আছে, বাস, হ্যাঁ ঠিক আছে।
বিয়াল্লিশ লাখ
হ্যাঁ সাহেব, কত কত তুই বাবু
হ্যালো, ওই যে এখানে রুশু এখানে বইছে রুশু, ওই কয় আমি বিয়াল্লিশ লক্ষ টাকা পাবো, মানে কত টাকা, সাত লাখ টাকা আর সাড়ে সাত লাখ টাকা খাওয়াই না, দশ যে যাই না, আর ওই বাড়ি ঘরের কোনো সম্পত্তি দায় দেবে না, একে নির্গয়ে কোর্টের থেকে রায় কইরা ওই যাইব গা, বিয়াল্লিশ লাখ টাকা দিয়ে দিতে।
মাতবর, কারা তো মাতবরি দিয়েছো তুমি?
না, আর কোনো দায় দাবি নাই। ওই একের
তোমার এ পোলাই ভালো, তোমার লিগা ওরাই ঠিক আছে।
ওই যে মামা এখানে আসছে তো মামার লোক বইয়া ঠান্ডা মাথা হয় একদিন বাইতে কথাবার্তি কও,
লোকজন লই আই তুইব তো, বই তুইব তো,
লোকজন লাগবো, বুদ্ধ মানে লোক লাগবো, কোর্ট কি রায় আছে, আইন অনুসারে কি রায় আছে এটি জানতে হইব তো।
জানতে হইব, উকিল লগে বুঝতে হইব,
উকিলের লগে বসতে হইব, উকিলের লগে বসতে হইব যে ওই এমনি জায়গা ওই দিব ম্যাজিস্ট্রেটের সামনে কথাবার্তা কইব, স্বাক্ষর আছে দিতে হইব, থানায় জিটিএনডি করতে হইব, চেয়ারম্যানের অফিসে দেখা করতে হইব, ছানপত্র, গ্রামের গণ্যমান্য পাঁচ জনের সিগনেচার লাগবো,
থানায় একটা জিটিএনটি করতে হইব, সার সারপত্র আনতে হইব। হ্যাঁ, মেম্বার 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 মেম্বার
আত্মীয় স্বজন লাগবো, হ্যাঁ মেম্বার মেম্বার সব লাগবে। কইলে তো না, এটা বইয়া কাজ করে আস্তে আস্তে কাজ করতে হইব।
হ্যাঁ, ওই দিনকে মনে করো হয়তো বিশ পঞ্চাশ হাজার টাকা খরচ যাবো, খাওয়ান এই ঠিক করে।
তুমি একটা সমাজের গণ্যমান্য কয়জন লোক এখানে খাওয়ার একটা আয়োজন করতে হইব,
না না কোনো সমস্যা নাই।
ভেজাল শেষ করার লিগে দুই লাখ টাকাই খরচ করলো তো।
আরে বাপরে,
খরচ করতে হইব,
হ্যাঁ
ওরে বাপরে ভেজাল।
সবকিছু কইরা যেন ওই পরবর্তীতে আইসা যেন কোনো দায় দাবি না করতে পারে।
আর তোমরা তোমরা ভালো মানুষ, তোমরা ভালো মানুষ।
এটা বইব বহু বইয়া বাপ মা আছে, সামনের গণ্যমান্য লোক থাকবো,
হ্যাঁ,
আচ্ছা, এখন এই কয়দিনের লেগে তার হইব না, ঈদের পর।
ওই যে ওই যে এটা বইয়া সামনাসামনি কথা কো, মামাই তো নাচ করে ঠান্ডা করে গেলে ঈদের পরে বহ।
আরে এই দিন তো এই তো এই তো না তো ছয় মাস সময় লইছে, আমি তোর কইলে আরো দুই মাস সময় লিয়ে ওর
আচ্ছা হ্যাঁ, ঈদের পরে আইয়া বইয়া যেটা কথা বলতে।
ব্যবস্থাটা করে আলাম, ব্যবস্থাটা করে আলাম।
আচ্ছা তাহলে
ঝামেলা রাখুম না, ঝামেলা কেউ রাখুম না, বড় বড় রাখুম না আমি, বড় বড় ঝামেলা রাখুম না আমি।
তুমি আজকে অ্যাকাউন্টটা খুলে হালাও গা, শনিবার যদি অ্যাকাউন্ট খোলো
হ্যাঁ, এই টাকাটা দিয়ে এখন খোলো,
পঞ্চাশ হাজার নোট।
গা, তোমার অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা
খুললে তোমার
আমি ঢাকায় গিয়ে অ্যাকাউন্ট খুলবো
খোলো, খোলো।
আচ্ছা করো, যেখানে করো,
তোমার
যেখানে করো।
তা পঞ্চাশ হাজার টাকা।
কাগজটা আনলে হইব,
হ্যাঁ
তুমি কাগজটা রিসিপ্টটা দিয়ে দিবা যে তোমার ইয়ে টাকা দেবো গা, তোমার অ্যাকাউন্টের টাকা ঢুকে দেবো গা।
হ্যাঁ, এইটা একটা প্রমাণ থাকবে এখন,
কথাটা বুঝছো? তুমি অ্যাকাউন্টটা করে হালো, এটা তুমি হ্যাঁ
অবশ্যই অবশ্যই
হ্যাঁ প্রমাণ থাকবে, তোমার জন্য ভালো, আমার জন্য ভালো।
তুমি অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দেবা, একটা রিসিপ্ট রিসিপ্ট দিয়ে দেবা, অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবা হ্যাঁ কাছে, আর একটা রিসিপ্ট দিয়ে দিবা।
অবশ্যই। এই যে হ্যাঁ,
তো তোমার ব্যাংকের টাকা গেল, তোমার কাছে আবার মেসেজ দেবো গা, তোমার মোবাইলে মেসেজ আয়া পড়বো, বুঝছো না?
মোবাইলে মেসেজ আইব।
তা তুমি মনে করো তুমি এটা ক্লিয়ার হইতে পারবা যে আমার কত টাকা দিল আর কত টাকা আমি পাওনা রইলাম।
তো একবার টাকাটা দিলে ভালো হয়।
একবারে তো বাবা দিতে পারবো না, কারণ কারণ দিতে পারবো না কি লেগা তোমার আমি বলি,
না না একবার দিলে ভালো হয়। না না একবার একবার দিতে হবে।
বাপের কি বাপের কি রুচি কি আছে, ব্যবসা আছে?
তো তুমি তুমি ব্যস্ত আছো, তোমার কাস্টমার আহে।
একবারে কি রেজিস্ট্রি করে তোমার তো বেচেই দিব, রেজিস্ট্রি করে কি একবারে নিবো?
বেচিতে দিব, বেচিতে দিতে হইব। একবার কি কামাই দিতে পারবো? ইসলামপুরে দিয়ে সংসার চালাই না, টাকা পাই না।
তুমি এটা রাখো আর অ্যাকাউন্টটা করো, আমি যেটা বলতাছি তুমি অ্যাকাউন্টটা করো।
এই এই ঈদ হাফ বোনাস দিয়ে দিছে, তাহলে ইসলাম ইসলাম কামাই আছে।
আচ্ছা, ওখানে পঞ্চাশ হাজার আমি হাতে লইতাছি, আর আমার আড়াই লাখ টাকা দিলে আমি
হ্যাঁ
আচ্ছা তোমার এই আড়াই লাখ টাকা খুব তাড়াতাড়ি দিব, এটা দিব তিন লাখ টাকা তোমার খুব তাড়াতাড়ি মিল করে দিব, তারপরে বইয়া একক ভাবে যাও, সেই সিদ্ধান্ত তোমার দেওয়া হইব।
আর পঞ্চাশ হাজার তিন লাখ টাকা। হ্যাঁ,
কথা বোঝো নাই?
ঠিক আছে,
তুমি তিন লাখ টাকা দাবি করছো না? আমার কথা শুনে লাগে, কথা বুঝবা।
এখন এখন না না
টোটাল বিয়াল্লিশ লাখ টাকা, একচল্লিশ লক্ষ বিশ হাজার
বিয়াল্লিশ লাখ টাকা দাবি করছো না?
তুমি এখন তিন লাখ চাইতেছো না?
তোমার তিন লাখ টাকা মানে কি মাসখানি দুই মাসের মধ্যে তোমার দেওয়া হইব তিন লাখ টাকা। তারপরে বইয়া আইন অনুসারে যে ব্যবস্থা আছে, কোর্টের লোক, সমাজের লোক, চেয়ারম্যান, মেম্বার ইত্যাদি সমাজের লোক লইয়া বইয়া যে সিদ্ধান্ত যেটা আইন অনুসারে হইব
ওটা লইয়া। হ্যাঁ,
বাস বাস বাস।
সেটাই করে, ঠিক আছে? আর এই আসার হন
এখন আমার আমি প্রমাণটা রাখতে পারি না দেখে কি এখন আমার যাতা ধরে দিবেন?
না না না, তোমার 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 বিয়াল্লিশ লাখ তো ধরা দিল, আমার কথা ধরাই বুকে তোমার তো
তোমার বিয়াল্লিশ লাখের কথাই তৈল, তুমি তো বিয়াল্লিশ লাখ তুমি বাপ ব্যাপারে কোনো সম্পত্তি নিবা না, তোমার
হ্যাঁ,
সবই দিয়ে দিব।
কথা, আম্মা আম্মার সঙ্গে যেন খাওয়া দাওয়া না হয়, কিছু টাকা হাতে পাইছে এখন যা যা খাওয়া তারপরে আম্মা যা আম্মা
মুখে এটা বলছ। আর খাওয়া দাওয়া কি আজকে থেকে তুমি খেয়াল করবা না একা করবা?
তো তিন লাখ টাকা তো এর লেগে এমার্জেন্সি লইতাছি।
আচ্ছা তো এই মাস দুয়ের মধ্যে তোমার আড়াই লাখ টাকা দেওয়া হবে, কিন্তু এই ছাড়া আমার কথা শোনো, কোনো ভাঙচুর, কোনো মারামারি, কোনো গালাগালি কিছু হইতে পারবো না, কোনো সাথে না।
আম্মা যেন কেউ বিরক্ত না করে, কারোর সঙ্গে কেউ করতে পারবো না সোজা কথা।
তোমার ওই ফয়সালা হইলে তুমি যাইবা গা সরকার,
না তারও আমার কই দিছে, কই দিছে আপনি যান বাপ
তো কে কার ঘরে চাইবো, কে কার দিকে চাইবো,
ঠিক আছে?
হিসাবে যাইয়া পোলারে
সমস্যা না হয়।
তুমি খাই ঠান্ডায় খাইবা, তোমার যদি টাকা দুই মাসের মধ্যে আরো আড়াই লাখ দেওয়া হইব,
তো দুই মাসের মধ্যে যদি আড়াই লাখ টাকা দেয় তাহলে আমি দুই মাসে পঞ্চাশ হাজার টাকা কি করবো?
পঞ্চাশ হাজার টাকা তোমার লাগবে, কি করবা? তোমার খাইতে চলবে আরো দুই মাসের আগেও কিছু দিব না।
আচ্ছা তোমার দুই মাস লাগবে না, তোমার আগে দিয়ে দিব না।
না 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 না, দুই মাস না। আপনি আচ্ছা, বেচা হইব কবে? এটা একটা বায়না হইছে না?
বেঁচে যাওয়ার সময়
বেচা
শোনো
লাগবো, সময় লাগবো
সময়তে ওই যে
আমি তোমার বলি,
ছয় মাস ছয় মাস ছয় মাস
বলো কি ছয় মাস সময় লাগবে,
এই বাবু এই রুশু আমি বলি, একটা বায়না হইলে কমসে কম তিন হইতে
ছয় মাস
তিন মাস সময় লাগে বায়না
ছয় মাস সময় লাগে বায়নার পরে রেজিস্ট্রি করে নেওয়ার জন্য, কথাটা
ছয় মাস ছয় মাস ছয় মাস।
নেওয়ার জন্য।
বুঝছো? তা তোমার যতদিন আগে রেজিস্ট্রি করে দিতে পারবো তোমার তো আগে টাকা পেয়ে যাবে গা, বোঝো নাই কথাটা?
ওই ঘরের নামাজটা পড়ুন এমন
এটাই হলো কথা, আর অন্য কোনো কথা তো নাই।
তো আমি বুঝা নিতেছি যে এই যে বেচা হইতাছে, বেচা আগে আমার বিদায় করবো।
হ্যাঁ, তুমি এই সম্পদের মনে ওই থাকবে আইন অনুসারে আর কি, তুমি সাইন দিবা, বেচা দেওয়া হবে তোমার কার্যক্রম এই এই মাসে আরো আড়াই লাখ দেওয়া হইব, তারপরে তোমার একেবারে ইন্টারনেট
হ্যাঁ হ্যাঁ
দুই মাসের মধ্যে আমি বা আড়াই বা আড়াই মাসের
ঝামেলা।
আরে বাবা আগে
মধ্যে চলতে পারবো না।
আর পঞ্চাশ আগে দিব না যাও,
পেয়ে যাবে আগে।
হ্যাঁ
আর পঞ্চাশ মাসখানের মধ্যে দিব না, আর হচ্ছে দুই লাখ টাকা আবার মাসখানের মধ্যে দিব, আর একবার তোমার ঝামেলা মিট করবো, তোমার চলার লেগে আর পঞ্চাশ দিব, যাও মাসখানের মধ্যে আর পঞ্চাশ পাইবা।
শোনো আজকে মাসে, এই শোনো আজকে মাসের কয় তারিখ? আজকে মাসের সাত তারিখ না?
আর মার লগে কোনো খারাপ আচরণ করতে
আর বললা বললে দিছি তো তুমি বললাম এটি
এই আজকে মাসের
না,
ভালো।
পাঁচ তারিখ।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি এখানে কেমনে খামু?
আরে বাবা এক মাস পর আর পঞ্চাশ দিতেছি,
আমার তো তাহলে এই যে আমার ভয় পাইতাছি, দুই হাজার বাইশ সালে এরকম আমি পঞ্চাশ পঞ্চাশ এক বাস পরের খবর নাই।
ওখানে তো এটা তো ফাইসাল হইতাছে রে বাবা, এটা তো ওখানে তোমার ই হইতাছে না, তুমি বিশ্বাস, তুমি তো একবার কইতাছো না
তুমি তো একবারে কইতাছো যে আমার এই টাকা,
আমি তো হুন্ডাটা কিনবো, আমার পঞ্চাশ দিলে তো হইব না।
যাইবা গা,
আচ্ছা তোমার পঞ্চাশ দিলে হইব না, এটা রাখো।
কয় তিন মাসের মধ্যে তোমার আরো দুই লাখ দেবো কইতাছে,
আজ আবার তিন মাসে যেতেছে গা।
না না দুই মাস
এক মাসের মধ্যে আরো পঞ্চাশ দিলে আর দুই মাসের মধ্যে রাষ্ট্রে হলে ওই জায়গায় দুই লাখ দিব, তো আরো তিন মাস না, তাই এক মাস পর আরো পঞ্চাশ দিলে চলবি, এটা দুই লাখ একবারে দিবি, সেটা কইতাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন পঞ্চাশ আর
হ্যাঁ ঠিক আছে।
এক মাস পরে পঞ্চাশ পাইবা, আর এরপর দুই মাস পরে ওই যে ইয়ের পরে দুই লাখ এক লাখ দিয়ে দিব, রেজিস্ট্রেশন এক লাখ দুই লাখ এক লাখ দুই লাখ দিয়ে দিব, দুই লাখ
মাঝখানে রেস্টুরেন্টে দুই লাখ টাকা দিয়ে দিব,
আবার যায় এক লাখ,
দুই লাখ দিয়ে দিব।
দুই লাখ এক লাখ দিব, তিন লাখ।
তো পঞ্চাশ পঞ্চাশ এক লাখ, দুই লাখ এক লাখ দিব।
হ্যাঁ, আর দুই লাখ এক লাখ দিব। হ্যাঁ না, আর
কথা আবার ঘুরেও না, টাকা রাতে নেওয়ার পরে কথা ঘুরেও না।
তুমি তুমি ভিডিও করতেছ, এটা রাইখা দিও,
হ্যাঁ,
এটা রেখে দিও, কথা আসল কাজ। আর তুমি কলম
কোনো কথা আছে এটা রাইখা দিও।
এটা ফেসবুকে যাইতেছে গা।
তেজ্যপুত্র একবারে যাইবা, তুমি তেজ্যপুত্র কলম একবারে যাইবা কইছ,
যাক তুমি রেখা ফেসবুকে দাও, রাইখা দিও।
হ্যাঁ অবশ্যই।
বাপমার সম্পত্তির কোনো দাবি নাই, খালি তোমার বিয়াল্লিশ লাখ টাকা দাবি।
হ্যাঁ
হ্যাঁ এলাম, ঠিক আছে। আর কোনো যে মারামারি দরাদরি এটি কলম হইতে পারবো না। তুমি আজকে থেকে ভিন্ন খাইবা, একের সাথে তোমার কোনো কথা নাই।
আর তুমি কোনো কথাই বলবা না একর সাথে তোর সাথে।
তোমার যদি কোনো হেরা বিরক্ত করে আমার বা লিটন হয়ে বেঁচে থাকি কই বাবা এই যে আধান এটি করতেছে, লই হবে করে লই
আচ্ছা, ওই ঘরে ই আছে আমার, একটা গ্যাস গ্যাস আছে,
তুমি নিয়ে আসো তোমার গ্যাস হলে হ।
আর গ্যাস আছে ওই যে নাই বলে, খালি সিলিন্ডার থাকলে দিয়ে দাও।
সিলিন্ডারে খালি সিলিন্ডার আছে।
খালি সিলিন্ডার, খালি সিলিন্ডারটা বের করে দিয়ে
একটু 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 বাইকের না দাও,
আচ্ছা কোনটা কও, তুমি এখন লই আমার সামনে লই।
দিও, খালি সিলিন্ডারটা বের করে দিয়ে দিও। ও গ্যাস
হ্যাঁ গ্যাস ভরে লো, আর ওই আমার একশো করে রাখতাম। কো গ্যাসের বোতল
গ্যাসের বোতল ইয়ে আছে। আপনার মোবাইলটা ধরেন, ভিডিও হইতেছে, টাকাটা ধরেন একটু। এগুলো একটা খালি
ওটা খালি, ওটা খালি, আচ্ছা খালি এটা লই। আমি হ্যাঁ ভিতরে কয়ে দিবে যে খালি লিয়ে গেছে, কয়ে সিলা সিলি না করে।
খালি রে আছে,
ভাই তোর মোবাইল গরম হয়ে দিতেছে
বড় হইব না, কম দামি মোবাইল সেকেন্ড হ্যান্ড কেমনে চলতেছে আমি জানি।
না, চলা কষ্ট দেবে ফোন আছে
ফ্যানটা ছাড়তে পারি না আমি,
না, ফ্যান ফ্যান না।
ঘরে ফ্যানটা ছাড়তে পারি না।
তো তোমার বিল কাগো মিটারে, ওই যে মিটার তালা দিই করা
হ্যাঁ হ্যাঁ
টাকা কই? মিটারে বিলটা যে দেবো টাকা কই?
না, ওখান থেকে দিবাই যেটা তো ওখানে করাইছে, আমি আজকে দিই করা।
তোমার চুলা আছে?
হ্যাঁ আমি কিনছি,
তুলা আছে, তুলা কিনছে।
চুলা কিনছি। তো ওই ঘর কিন্তু তালা মারা, ওই যে ওই ঘরটা
আচ্ছা ওটা খুলে দিব, চাবি আও খালি করে দাও।
এটা খুলে দেওয়ার বলে আসুক, তারপরে আসে খোলা দেওয়ার বলে
এমনি খোলা যায়,
আচ্ছা ওটার মধ্যে কি আছে দেখি।
এটা তাহলে এটা খোলা যায় না।
ওটার মধ্যে বহুত কিছু আছে,
আচ্ছা ওটা খালি করে দিব না,
এ বল দেখো
বহুত কিছু আছে।
দাঁড়া। কি আছে
এই যে একটা চৌকি আইনা রাখছে, চৌকিটা নষ্ট হয়েছিল আইনা রাখছে। আবার ওই যে উনার মেয়ে, উনার মেয়ে যে ইটা রাখছে, ওয়ার্ড্রপটা রাখছে, বাই করতে কও
সঙ্গ মই মই না, আচ্ছা এটা করে আজকে করে দিব না, করো একটু সামনে দিকে এলে মামি কি করতে
ভাই, তুমি বাই করে দেওয়া যাও, তুমি নিরপেক্ষভাবে কাজটা করে দেওয়া যাও আমারে। আমারে আমি চাই না আসলে গ্রামে থেকে।
কোনটা
মা মা একজনে দিয়া দিব।
বললাম কি ফাইন আমি দেই, এখন ফাইন না করছে ওটা নিবো না।
আচ্ছা আপাতত মই দুইটা, এই মই দুইটা বাইর করে হেলাইছ
মজা কই এখন বাইর করে চুরি হয়ে যাবো না মই।
কি দিবে?
সঙ্গ।
এই ভিতরে ঘরে রাখো,
চঙ্গ দুটা
এর ভিতরে না তো সাথীর জিনিসপত্র
আরে ভাই ওরে আবার সেই ঝামেলা কি মইদিরা থাকি কি মই দুইটা এত ঘর
মই দুইটা তো ফল ফলরে
আমি চাই না, এটা মার জিনিস বাইরে
মার জিনিস কি
রাখতে পারবা তো,
না না না, চঙ্গ দুটা, চঙ্গ দুটা
মার শেখার জিনিস সব কলম
চমৎকার বাইরে কোন যাইবই না, কি লিগা বাইরে রাখলে চুরি হয়ে জায়গা।
ফলরে রাখবা মই দুইটা, সমস্যা কি?
মই দুইটা রাখতে পারবো?
চুরি হয়ে যায়।
মই দুইটা আমি যে তালা মেরে, আমি তালা মেরে যাবো।
হ্যাঁ ওইটা আবার তালা মারি এখানে যাইবো গা
যাকবা
না চাবি তোরটাই থাকবে।
না, আবার যদি হ্যাঁ মই দরকার হয় সেটা লেখো।
না, দরকার হলে পরে দেখা দেবো।
হ্যাঁ হ্যাঁ, দরকার হইতে পারে।
এটা
এই যে কেমনে
আচ্ছা
না না না, দরকার হইতে পারে, পয়সা হয়ে যাবো কি লিগা আবার কথা ভাঙেন।
প্যাস, কেমনে প্যাস, প্যাস ভাল লাগে?
এত প্রেসার বাঁচিয়েছে, কম প্রেসার না,
এই বিথি, এই বিথি, এই বিথি, শোনো, এই
সব পেঁচাল ভাবো দিকে
প্রেসার বেশি
ফলরটার মধ্যে জায়গা আছে না, সাথীর মাল সামান আছে, ফলর ফাঁক নাই?
সাথে মাল সামান আছে, পুরো জায়গা নাই।
হ্যাঁ আছে, ফাঁক আছে, দেখেন
হ্যাঁ, ফাঁকের মধ্যে
ওরা তো স্যার এই
দেখেন আপনারাই দেখেন।
ওখানে চাপা
ঘরে
হ্যাঁ
রাখুক, পরে দেখা দেবো।
এই ঘরে রাইন্দা খেলে বুঝলি।
তুমি তুমি রেখা দাও, সাইডটা রেখা দিবা, তোমার ওই চাবি তুমি লইয়া যাবা, এখন দরকার হলে তোমারে খুঁজবো।
ওই যে আমি চাই না কথা কইতে, আমি কোনো কথাই কইতে চাই না,
আচ্ছা
সাথীর কি আছে
আর সাথীর জিনিসপত্র সব এটা বারান্দা তো নাই,
বারিন্দায় কি আছে সেটা বলতো। তাই বারিন্দারই তো চাই, কি ঘর চাইনি?
বারান্দা হলো ময়ের কথা কইছি আমরা।
আচ্ছা মই দুইটা থাকবো আর সব বাইর করে দিব।
মই দুইটা ফলরটা,
কথা আমি চাই না কইতে এক লাগে, আমি কোনো কথাই কইতে চাই না।
আচ্ছা ঠিক আছে, তো
আচ্ছা মই দুইটা কার্য করে মামি হোক শিকল তাহলে তালা মেরে দিত কমনে যা। আপাতত ওই যে এই ঘর কলম না, খালি বারিন্দারও তোমার
আমি বাইর করে দেই, সে কথা তোমরাই তালা মেরে থুয়ে যাও।
শিকল আসেনি।
ওহেনি আছে, মই আছে, আবার চকিও
তাহলে
চাবি কাটটা
আছে, চকিটাও এনে রাখা।
চকি কার? চকি কার?
হ্যাঁ গই,
বাংলা চৌকি আম্মার ভেঙে গেছে গা।
তাহলে বাঙ্গার আর কি করবো?
না না,
শোনো
আচ্ছা মামি কই গেছে?
এটা এটা আবার দামি, এটা আবার একটা দামি জিনিস।
রুশো, আমি একটা কথা বলি বাবা, খারাপ কর ভালো কর, তুমি এখন সব পূর্ণ যখন সেপারেট হয়ে যেতেছ,
পরে বাইর করবো
হ্যাঁ
তুমি এগোর সাথে যখন সম্পর্ক রাখবা না বা রাখতেছ না, কথা বলবা না, তো তুমি এগোর সাথে কোনো মতেই কোনো খারাপ আচরণ করার দরকার নাই, আর ইয়েরও দরকার নাই।
এই তো যাইস না, যাইস না,
হ্যাঁ না, তুমি তোমার ভাবে চলবা, তোমার যদি কিছু বলে তুমি সাইনে দেয় বিচারটা দিবা, ঠিক আছে কথাটা? তোমার যদি কিছু সাইডটা বলে সাইনে দেয় বিচারটা দিবা।
আচ্ছা মামা নামাজ পড়ে লোক, খালি করে দিয়ে মামা নামাজ পড়ে লোক না, তুই যা ঘরে বয় নামাজ পড়ে লোক।
তাও তুমি ইয়ে মোটামুটি আল্লাহ রহমতে সেটেল হয়ে যাবে, মানে কোনো সমস্যা নাই তোমার।
এই কাঁচা কাঁঠাল পারে কি
টাকাটা তো গয়না নিলাম, একটু গয়না দেন,
বললাম তো আমি একবার।
আরেকবার গয়না দেন।
বারো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো
আর দুই একদিনে পেকে দেবো, নিবেন একটা
দূরে বুঝাবে কাছাকাছি
সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ
পাকলে একটা দিয়ে দাও।
এই দিকে আসে এখানে।
একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি
আর ওইটা বড়টায় বুঝতে পারি আমার আমার কথা বলবো না। চিন্তা করছো?
আপনার তো দুই বছর
উনসত্তর
সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, উনানব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো পঞ্চাশ।
ঠিক আছে, আমার ক্যামেরা রেকর্ড হলো, আমি আর গুনলাম না।
ঠিক আছে টাকা, আচ্ছা যাও,
হ্যাঁ
তাহলে কথা কলাম এই জায়গায় রইল, যেমনি কইলা তুমি সেমনি কলাম খালি করে দিয়ে গেলাম।
না পুরোপুরি খালি হয় নাই।
আর যতটুকু করছি তুমি তো থাকবা না, তোমার কে কষ্ট হইব কি?
হ্যাঁ তো এটা কিন্তু কষ্ট হইব আমার। হ্যাঁ আমার এই জন্য কইতেছি আমার তো কষ্ট হইব।
তোমার এখানে ফ্যামিলি আছে, একলা মানুষ এনে কষ্টটা কি?
পরিষ্কার করবা না তুমি।
ও পাকা জায়গা।
আমি আমি এই পরিবেশে কোনদিন থাকি নাই, আমি এই পরিবেশে থাকি নাই।
হ্যাঁ
পরিবেশে থাকো না, থাকতে শিখো, কষ্ট কি তুমি শিখবে বলতে।
না না এইভাবে থাকি ঠিক, এটা কি কি শিখার আছে?
তাহলে তোমার ওখানে পোলাপান আছে, বউ আছে, যেখানে যাইবে তিনজন লোক, তাহলে আমরা পুরাটাই খালি করে দিতাম।
কষ্ট বিদেশে করে আহি নাই।
তুমি একলা মানুষ আইন দেখেন লিয়ে এবার বা ঘরের মধ্যে আর কত।
না অনেক টাকা পয়সা নিব, বিয়ে করুক একটা, সমস্যাটা কি?
হ্যাঁ তো নাও, এই ঘর লিয়ে যাও, তুমি বিয়ে সাথে করে ঘরে থাকো, পুরাটা লও
হ্যাঁ বিয়ে করো একটা।
আমি বিয়াল্লিশ লাখ টাকা লয়ে যেতেছি, ত্যায্যতা স্বীকার করে যেতেছি, এখানে আমার থাকার কি হইলো? এটা কেমন কথা বললেন আপনারা?
না, তুমি থাকো, থাকো না, তোমার তো করতেছে না, তুমি সাহায্য হইতেছে তো।
না না না, হ্যাঁ কষ্টে আমি কষ্ট পাইছি।
হ্যাঁ
এই যে সঙ্গে ওই যে ওই জায়গায় মামিরা কই শিকল তো তালা মেরা কই আগে যেমনি আসছিল, আর ওই যে চৌকি আসলে ওটা ওই যে জায়গায় বাইর করে দিছে, ওই যে
হ্যাঁ ওইটা হোন্ডা ওই ঝুলে ঝুলে থাকতো।
এই বৃষ্টি না ভিজবো না।
ওই সাই ওইটা ঝুলে ঝুলে
হ্যাঁ
এই পলিথিন আছে না, পলিথিন
থাকতো।
কি সঙ্গ এটা হোক মামি এলে করবে অনেক
হ্যাঁ
আমরা দরকার হলে দুই দশ পলিথিন কিনলেই না।
ওই যে ত্রিপাল আছে, ত্রিপাল আছে, একটা ত্রিপাল আছে, ত্রিপালটা ঢাকা রাখা যাবো।
আর মানে অনেক লাভ আছে তোমার লেগা। তিরপাল আছে তাহলে কে দিও।
হ্যাঁ না হ্যাঁ গো ত্রিপাল আছে, হ্যাঁ ডেকে দিব, হ্যাঁ গো জিনিস।
আর ওই যে মিস্ত্রি এলে তাহলে কেরিয়ারে ভাই তো ঠিক করে দিছিলাম, একদিন ঠিক করে আলা বেশি তো কিছু লাগবো না, খালি।
তো আমি আরেকবার একটু লাস্ট জিগাইতেছি, তো আমি আরেক মাস পরে পঞ্চাশ হাজার পামু।
হ্যাঁ আর এক মাস পঞ্চাশ হাজার নিবে।
আচ্ছা তারপরে আমি কাম করে খামু কেমনে?
হ্যাঁ
আমার কাম করতে যে দুই লাখ টাকা লাগবে কইলাম না,
ওই যে দুই লাখ টাকা ওই যে রেস্ট মামা কি করে দিল যে ওটা তিন মাসের মাথায় যে পাইবা,
শোনো,
আবার কয় তিন মাস।
তুমি
আর একটা পঞ্চাশ দুই মাস তো ওইটা তো ইয়ে দুই মাস সময় লাগবে আরো।
তুমি রেজিস্ট্রি না করা
তোমার এই তো একটা সময় তো বিল্লা দিতে তো হেরে তো কইছি
হ্যাঁ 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 কয়ে দেবো আরেকবার।
শোনেন দাদা, আর এই মাস শেষ দা, আগামী মাসের দুই চার তারিখে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিয়েন।
ওখানে মামা
আচ্ছা
আর আর দুই লাখে আর দুই মাস
আর আর দুই লাখ টাকা আর দুই লাখ টাকা রেজিস্ট্রি করে এক মাস দেরি হোক দুই মাস দেরি হোক ওষুধ দিয়ে দিবেন।
ওই অনেক খাইব তো
আচ্ছা তুমি অ্যাকাউন্ট খুলবা না টাকা আইব না, অ্যাকাউন্ট খুলবার নাম্বার দিবা, ক্লিয়ার।
হ্যাঁ তুমি অ্যাকাউন্ট খুলবা।
তুমি যে আইনের লোক, আমি আইনের লোক, ক্লিয়ার কাট।
ঠিক আছে ঠিক আছে দেখুন নাই, ঠিক আছে দেখুন নাই কেমন আইনের সময় কয়ে দিব।
ক্লিয়ার আছে
আচ্ছা তুমি না তুমি
তাই মামি আইব না? আচ্ছা আইলে কিছু করে আপনি খান না।
দেখ ভাবি
আর তোমার কলম কথাই নেই ভাই, তুমি কলম কাউরে কইছো বকা গালি কিছু করতে পারবো না, ঠিক আছে?
না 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 এখন আমি আমি আসছি এখানে এর দূর আর ওর দূর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কয়ে দেন আমার এই দিক দিয়ে আপাতত না হে দুই চারটা মাস।
এদিকে হ্যাঁ ওই যে সকিয়া নিতে পারে, হ্যাঁ কাম কি ঝাড়ু মারিয়ে দিতে মামি এদিকে আহে না, বাস এই কয়ে আমি আর কয়ে দেবো ঝাড়ু মারি দরকার নেই।
এই না না।
যে কয়দিন আসি আমি, যে কয়দিন আসি যে কয়দিন না
এই কাঁঠাল একটা ধরবি না, সব আমি নেব। এই করে দিয়ে গেলাম, বড় ঘরে কাঁঠাল খাইছো, কে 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 খাইলো?
আমি কিছু ধরি নেই। ও হ্যাঁ, কিছু খাইছি, এটা আমি খাইছি।
কাছে হইলে খাইবই তো।
খাইছ ক?
আর আমার খাওন দান, আমি কি খামু?
না না ঠিক আছে বাবা,
আমি তো খাওন পাই না।
ভালো কথা, আমি খুশি, খাইছো খুশি।
আচ্ছা, অস্বীকার তো করে নাই, খাইছ।
আমি ঠিক খাইছি এত, নাহলে এত খাইনি, রাক্ষস নি।
না খুশি, এইটা ধরবা না, এই যে কাঁঠাল
শরীরটা দেখছেন নি আমার? একটু ক্যামেরা দেখেন, ক্যামেরা ধরেন, ক্যামেরা রেকর্ড হোক, আমার শরীরটা দেখুক মানুষ একটু, আমার স্বাস্থ্যটা কি।
আচ্ছা, ওখানে তোমার স্বাস্থ্য বানানোর ব্যবস্থা করতে দিতেছে,
আমার রান্না বেড়ে খাইবার সমস্যা কি?
ওখানে তার কোনো টেনশন নাই। তুমি
টেনশন আমি যে পর্যন্ত না বেরোতে পারবো আমার টেনশন থাকবো
আমরা যেই কথা কইলাম ওই কথায় কাজ হইব, ঠিক আছে?
তোমার মায়ের বুঝ দাও, রসুল লগে
রসুন লাগে যেন এই যে এই যে হন, সেই যেন এখানে ঝাড়ু ঝুড়ু দিতে না হে, হ্যাঁ বিড়বিড় বন্ধ করিস।
কইছি তো এমনি। হ্যাঁ কি করে আবার? আমারও দাও, আমার পুতেরও দাও। না, দুজনে খাওয়া দাও না। তাহলে আপনার খাওয়ানো বন্ধ। না, গু খা পায়খানা গিয়া এমনি কইছি।
হ্যাঁ,
তোমারে খাওয়াবো এই দেশে আমার পুতেরও খাওয়াবো।
আর এই জায়গায় যেন ঝাড়ু ঝুড়ু দিতে হয়, এত পয়সা দরকার নেই, ঝাড়ু যেন দিতে না হয়।
আমি দিব না। দে না, হ্যাঁ দে, হ্যাঁ দে, ওটা ওই দে, হ্যাঁ এই সবার দে দে।
হ্যাঁ না, হে কই ঝাড়ু দিতে না, এই যে
এত দম দরকার কি? আমার আমার পাল্লা করবো না, খাবে মুখ লাগে
না, তুমি পুরো আলাদা দরকার নেই,
তেল
না, আর দিব না কোনো সাইড না, আর কি পেন গেস্ট, পেন গেস্ট, স্বল্প সময়ের জন্য গেস্ট।
তোমার সাইজ আরে
মানে লিখিত করেন কবে করবেন কইরা আমার জানান।
ঠিক আছে।
আমিও আমিও কিন্তু দু একজন লয়ারের কথা কমুনি, ওই কাদির নানা আছে,
আর আইনে লোকটা কাম করুন না, নাদিনী মাস্টার আইনে কাম করছে।
হ্যাঁ, তোমার আইনের লোক লাগবে না, তোমার একটু উকিলেও লাগবে।
আমার উকিল লাগবো।
হ্যাঁ, তো লাগবে না, তুমি এটা রাখবো না। হ্যাঁ, যখন তুমি কইবা আমার জোর জবরদস্তি কইরা দিছে এককালে, তুমি যখন নিশ্চয় হয়েছেন একজন দায়ভার কে নিব? তোমার উকিল লাগবে না একজন?
বুঝলাম না কথা, আরেকবার কোন।
মানে তুমি তেজ্যপত্র হয়ে যাবে না, তাই উকিলকে রাখবো,
হ্যাঁ আমি রাখলাম।
তুমিও রাখবা, মামাও রাখবো, দুইজনই রাখবো, দোনো পক্ষে।
আচ্ছা আচ্ছা
আর তোমারও যদি দুই চারটা মাতবর ভালো মনে হয় যে যারে রাখো রাখবা, কোনো সমস্যা নেই।
আচ্ছা
যে হেরা রসুর পক্ষে হয়েছিল হেরাও সাইন দিয়ে দিবি যে এই দুজনে মীমাংসা হয়েছে, মীমাংসা এই হইয়া গেল, সবাই সাইন দিতে।
আচ্ছা আচ্ছা,
চেয়ারম্যানের লাগবো, চেয়ারম্যানের মেম্বারের লাগবো।
আমি তো এখানে কারো চিনি না।
আচ্ছা, আমরা ইন্ডাস্ট্রি নাই দেবো, তুমি তুমি যখন পরে না কইতে পারো যে আপনারা আমার ইয়া করছেন বা ই হয়েছে, সেইটার জন্য
আচ্ছা হ্যাঁ, এটা কিন্তু সব
গ্রামের গণ্যমান্য লোক লাগবো কয়জন?
সবারই ডাকেন, যারা যারা আপনাকে ভালো মনে হয়।
না, তোমার যাইতে হইব।
আমারও আর কি যাকে ভালো মনে হবে আমি আনবো।
হ্যাঁ, জান দেবো না, কারণ তুমি কই দিব না যে আমি নিজে ইচ্ছায় যাইতেছি গা, এই দাবিতে আমি যাইতেছি গা, এই জন্য।
আচ্ছা, তো এটা বহা হইব কতদিনে আনুমানিক?
বহা ওই যে ছয় মাসের কথা কইলে দরকার দুই এক মাস বাড়তে পারে এর মধ্যেই।
আচ্ছা, আমি কি আপডেট খবর কাটতে পাবো?
আমার থেকে ওখানে বাবু আহুক, ঈদের পরে বাবুরে কইছে তোমরা আগে বহ, বাবুরে কি সিদ্ধান্ত নেওয়ার পরে সব কাজ শুরু করবো।
আম- আবার আমার লয়ে বইব না?
বাবুর লগে বাবু বাবুর লগে মামা হেরা বইব, মামি বাবু তুমি ওই যে ওই যাইবো গা, তাই ভাই বোন সবার লাগবো না।
তো আজকে কি কথা হইলো?
আজকে তো তুই তো যাবি তখন হেরা বিথি সাথী মামাই বাবু কথা হইব না।
তারা কথা কয় নাই, তো আপনার লগে কি কথা হইলো?
বাবু কইলে আমরা ঈদের পরে বইয়া কথা কমু, যখন যাইতে চাই কথা কথা কেমনে দিয়ে দেন এটা করবো।
হুম, ঠিক আছে,
তো এটা কথা বলতে লোক লাগবো না,
আপনার এই কথা কইেন, আমার তো মনে হয় না থাকা লাগবো।
না থাকলো না থাকবা না, এটাই না মানে যেসব লোকজন লাগে সেসব থাকতে হইব, লিখিত পরিবেশ সবাই থাকুন লাগবে না।
আমার তো কথা একটাই। আচ্ছা, মানে তে- যখন তার তো অমুক তখন তো তখন কথা, কিন্তু ঈদের পরে যে বইব আমি না থাকলেও হয়।
হ্যাঁ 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 না হেরে থাকুন লাগবে না তোমার, হেরে তোমার আমরা বইয়া ডিসিশন করবো।
আচ্ছা, আপনি খাড়া থেকে আপডেট লইয়েন খবর।